কত সুন্দর কথা বলেছে এই উপরের বোনটা, শুনে একবারে কলেজা ঠান্ডা হয়ে যাবে। আর যে মেয়েরা 12 ভাতারি 14টা করে নাং ব্যবহার করে, তাদের গায়ে একটু লাগবে, তবুও কিছু করার নেই, যত ফাটতে পারে ফাটুক। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো।
তার থেকে তুমি নাঙের সঙ্গে যেরকম মিষ্টি মিষ্টি কথা বলো, এই কথাগুলো যদি ঘরের স্বামীর সাথে বলো, তাহলে কিন্তু দেখবে ইহকাল পরকাল দুটাই শান্তি পাবে। বুঝতে পারছো? নাঙে তোমাকে নিয়ে যাবে দাওয়ার জন্য, আর স্বামী রাখবে তোমায় এই বুকের মাঝে। হাজারো কষ্ট সহ্য করে স্বামী তোমার জন্য রোজগার করে, কিন্তু নাঙে কি করবে জানো? যখন তোমার মধু খাওয়া শেষ হয়ে যাবে না, তখন তোমাকে ছুঁড়ে ফেলে দেবে ডাস্টবিনে। আমার কথাগুলো আমি জানি শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। তাই বলবো বোন, স্বামী হচ্ছে একমাত্র ব্যক্তি যে কিনা স্ত্রীকে স্ত্রীর সারা জীবনের দায়িত্ব নিতে পারে। একটা সময় দেখবে সন্তানও পর হয়ে যায়, কিন্তু স্বামী কখনো পর হয় না। এই কথাটা মাথায় রাখবে।